মাঝে আর মাত্র তিন দিন, তারপরেই ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের নানা অনুষ্ঠান দিনহাটার সংহতি ময়দানে হয়ে থাকলেও এবছর সংহতি ময়দানের পরিবর্তে কলেজের মাঠে অনুষ্ঠিত হবে অনুষ্ঠান। তার আগে মাঠকে সাজিয়ে তোলার পাশাপাশি কুচকাওয়াজের মহড়া শুরু হয়েছে। পুলিশের প্যারেড দল সহ বিভিন্ন স্কুল ও সংগঠনের পক্ষ থেকে কুচকাওয়াজের মহড়া শুরু হয়েছে। এদিন মহড়া চলাকালীন উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। প্রশাসন সূত্রে জানা গেছে, সংহতি ময়দানে শুরু হয়েছে দিনহাটা উৎসব, চলবে পঁচিশে জানুয়ারি পর্যন্ত। তাই এবছর প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের অনুষ্ঠান কলেজের মাঠে অনুষ্ঠিত হবে। তার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এবছর মোট পনেরোটি দল প্যারেডে অংশগ্রহণ করবে। এছাড়াও থাকতে বেশ কয়েকটি সংগঠনের ট্যাবলো।
भारत माता की जय गान करूंगा आप लोग मेरे भारत माता के, भारत माता के। ऑफिसर ऑफिसर हाथ उठाओ। হ্যাঁ, অফিসার লাগা জমে, ঠিক আছে। এখন প্রেড বিশ্রাম। এখন সাহেবের ভাষণ হবে, ঠিক আছে।
এবার বিশ্রামের পর বিশ্রামের পর এখান থেকে অ্যানাউন্স হবে যে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে দিনহাটা মহকুমায় পতাকা উত্তোলন করবেন দিনহাটা মহকুমা দিবেন। হ্যাঁ, এবার দিনহাটা মহকুমাবাসীর সামনে বক্তৃতা রাখবেন দিনহাটা মহকুমা শাসক মাননীয় শ্রী বিধুশেখর মহাশয়। এবার উনি তো মঞ্চেই দাঁড়িয়ে আছে, উনি থাকবেন, আর আমাদের যিনি অফিসার আছেন ইনি থাকবেন।
আমাদের এসডিপিও সাহেব থাকবে।
এনারা দুইজন, দুই অফিসার দাঁড়িয়েই আছে। এবার এসডিও সাহেব মাইকের সামনে গিয়ে এবার বক্তব্য রাখবে। এই ধরো বক্তব্য দুই থেকে তিন মিনিট, এই তো বক্তব্য শেষ হয়ে গেল।
বক্তব্য শেষ হয়ে গেল। টিম কমান্ডার এবার ইয়া রিপোর্ট দিতে যাবে। প্রেড প্রেড সাবধান, প্রেড তীর। এখন রিপোর্ট দিতে যাচ্ছে, ঠিক আছে। শ্রীমান, প্যারেড সমাপ্তিকা ইজাজত দিয়া যায় শ্রীমান। এবার সাহেব ইজাজত দিল, টিম কমান্ডার চলে আসলো, ঠিক আছে, ইয়া করে চলে আসলো। कमांडर उस कलम में मन से गुजरेगा हर एक प्लाटून डायने से नंबर एक प्लाटून आगे।